আরে এটা তো নাগ।
বস, ওরা তো নাগমণি আছে।
বস শালা। নাগমণি বাইর কর।
না, বের করবো না। এ কি করতে চাও?
গোবর গুলাচ্ছি, তোর খাওয়াবো যাতে তোর বমি হয় আর বমির সাথে নাগমণি বাড়াস।
আমি নাগরাজ, গোবর টোবর খাওয়ালে আমার বমি হয় না।
ইতারও আমার কাছে উপায় আছে।
কার অপারেশন করা লাগবে? কার কার কার?
ওই যে ওর পেটে তোর নাগমণি বার করা লাগবে।
এই লে নাগমণি।
এটা তো নাগমণি মনে হচ্ছে না।
সত্যি ওটা নাগমণি না, আমার কিডনির পাথর হয়েছিল, ডাক্তার সাহেব বাইর করে দিয়েছে।